প্রিয় মানুষটি মারা যাওয়ার পর আত্মীয় স্বজনদের চাওয়া থাকে প্রিয় মানুষটির যেন কবরের চিহ্ন থাকে, যাতে প্রিয় মানুষটির কবর ভবিষ্যৎ জিয়ারত করা যায়। কিন্তু মাটির অভাবে কবর না দিয়ে ভেলায় ভাসিয়ে দেওয়ার যে কষ্ট, তা কি ভোলা যাবে? ঠিক এমন ঘটনা ঘটেছে ফেনী সদর উপজেলার মোটাবি ইউনিয়নের সাতশতি গ্রামের বাসিন্দা আলিমুল্লার পরিবারের সঙ্গে। গত শুক্রবার ভোরে মারা যান বৃদ্ধ আলিমুল্লাহ। পুরো এলাকায় পানিতে তলিয়ে গেছে। মৃতদেহ দাফন করার জন্য সাড়ে তিন হাত শুকনো জায়গা পাওয়া যায়নি। আলিমুল্লাহকে কোথাও কবর দেওয়ার ব্যবস্থা করা যায় কিনা তার জন্য জরুরি পরিস্থিতিতেও যোগাযোগ করছিলেন পরিবারের সদস্যরা। কেউ হয়তো আসবে এই আশায় দুদিন মরদেহ নিয়ে অপেক্ষা করছিলেন, কিন্তু কেউ আসেনি। তাই বাধ্য হয়ে গত শনিবার কলাগাছের ভেলায় ভাসিয়ে দেওয়া হয় আলিমুল্লার মরদেহ। সঙ্গে লিখে দেওয়া হয় একটি চিঠি। সেই চিঠিতে যা লেখা ছিল তা হুবহুব তুলে ধরা হলো। এই মৃতদেহটি অতিরিক্ত বন্যার কারণে আমরা দাফন করতে পারিনি। দুই দিন অতিবাহিত হওয়ার পর আমরা পানিতে ভাসিয়ে দিয়েছি। সঙ্গে আমাদের এলাকার নাম ঠিকানা সহ ফোন নম্বর দেওয়া হয়েছে। যদি কেউ শুকনো জায়গা পান তাকে কবর দিয়ে দিবেন। আমাদের এই ঠিকানায় যোগাযোগ করবেন। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। এদিকে বুক ভরা কষ্ট নিয়ে প্রবাস থেকে বাবার মরদেহ কবর দেওয়ার বিষয়ে সাহায্য চেয়ে ফেসবুকে পোস্ট করেন মৃতর ছেলে মাসুদ। সেখানে তিনি লেখেন, হে আল্লাহ, আমার বাবা যেন একটু মাটি পায়। আল্লাহ, তুমি সব কিছুর মালিক, অন্তত তার কবর জিয়ারত করতে পারি সেই সুযোগ করে দাও।